This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ভুয়ো পুলিশ সেজে তোলাবাজি, পোলবায় গ্রেফতার দুই ভুয়ো পুলিশ, উদ্ধার পোশাক ও অস্ত্রের সরঞ্জাম। হুগলি জেলার পোলবা থানায় পুলিশের বড় সাফল্য। গতকাল রাতে পুলিশের পোশাক পরে নকল পরিচয় ঘোরাফেরা করা দুই ভুয়ো পুলিশকে গ্রেফতার করেছে পোলবা থানার পুলিশ। আজ সকাল 10:30টায় পোলবা থানায় এক বিশেষ সাংবাদিক সম্মেলনে ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি জানান, ধৃতদের নাম সৌমদীপ সাঁতরা, বয়স 28 বছর, বাড়ি বলাগড় ও প্রতাপ ঘোষ, বয়স 36 বছর, বাড়ি তালান্ডু মালিপাড়া। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পুলিশের পোশাক, পিস্তল রাখার খাপ, দুটি মোবাইল ফোন এবং গুলি রাখার ব্যাগ। গতকাল রাতে একটি কারখানা থেকে তাদের গ্রেফতার করে পোলবা থানার পুলিশ। আজ তাদের আদালতে তোলা হবে এবং 5 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হবে বলে জানিয়েছেন ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন ধরে ভুয়ো পরিচয়ে এই দুই অভিযুক্ত বিভিন্ন এলাকায় সক্রিয় ছিল। তদন্তের মাধ্যমে খতিয়ে দেখা হচ্ছে এর পিছনে আরও কেউ জড়িত আছে কিনা। Bureau report, Kolkata Mirror.
দিন ধরে গত কয়েকদিন ধরে পোলবা থানার দিল্লি রোডের ধারে সুগন্ধাতে একটি কারখানায় কয়েকজন পুলিশের পরিচয় দিয়ে আসছিল এবং গত 3 দিনে তারা ওই কারখানার মালিককে বিভিন্ন রকম ভয় দেখিয়ে 1,65,000 টাকা ওই মালিকের কাছ থেকে এক্সটর্শন করেছে। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রে ওই কারখানাতে যখন ওই দুই ব্যক্তি আসেন এবং মালিকের কাছে বিভিন্ন ধরনের হুমকি বলে টাকা নেওয়ার চেষ্টা করছিল, সে সময় সেখানে হাজির হয় এবং তাদেরকে আটক করে। আটক করার পর তাদের কাছে পুলিশের ড্রেস, রিভলভার রাখার পাউচ, গুলি রাখার যে ছোট্ট ব্যাগ থাকে সেটি এবং কয়েকটি মোবাইল পাওয়া যায়।
পুলিশ আটক করে থানায় আনে এবং ওদের জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওদের একজনের নাম সৌম্যদীপ সাঁতরা, যার বলাগড়ে বাড়ি, 28 বছর বয়স। অপর একজন প্রতাপ ঘোষ, 36 বছর বয়স, বাড়ি তালান্ডুতে, মগরা থানার তালান্ডুতে। এই দুই ব্যক্তি এর আগেও আরও বিভিন্ন জনের কাছে পুলিশ পরিচয় দিয়ে টাকা এক্সটর্শন করেছে। আমরা ওই দুই ব্যক্তির বিরুদ্ধে স্পেসিফিক কেস করে আজকে লার্নেড সিজিএম সদর কোর্টে পেশ করছি এবং 5 দিনের রিমান্ডের প্রেয়ার করছি। রিমান্ড পিরিয়ডে ওরা আর কোথায় কোথায় পুলিশের এই ভুয়ো পরিচয় দিয়ে টাকা আত্মসাৎ করেছে বা টাকা তুলেছে সেগুলো আমরা ভেরিফাই করব এবং এই টাকাগুলি উদ্ধার করব। এদের বিরুদ্ধে আরও ডিটেলস ইনভেস্টিগেশন হবে, তাদের মোটিভ কি, তারা আর কোনো কোনো অপরাধের সঙ্গে জড়িত ইত্যাদি আমরা খুঁজে বার করব।
আর বলছি স্যার, এরা কি করতো কি?
এরা কোনো স্পেসিফিক কাজকর্ম করে না, এরা এই ধরনের কাজকর্ম করেই মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করছে কিছুদিন ধরে। আমাদের পোলবা থানার টিম কালকে বিশেষ সূত্রে খবর পেয়ে ওদের আটক করে গ্রেপ্তার করেছে।
বলছি এই পুলিশের পোশাক পরে এই মানে এইভাবে কেন, মানে পুলিশের পোশাক তো তার দিতে পারে।
পুলিশের পোশাক পরে কোথাও গেলে তা সেখানে এন্ট্রি নিতে সুবিধা হয়, সেখানে এন্ট্রি নিয়ে নলে তো ফ্যাক্টরিতে ঢুকতে দেবে না। যে কোনো সময়ে পুলিশের পোশাক পরে ঢুকলে, কারণ আমাদের তো বিভিন্ন এলাকায় পুলিশের টহলদারি ভ্যানে বলুন বা মোটর সাইকেলে বলুন, আমাদের মোবাইলে বলুন, পুলিশ কর্মচারীরা মোবাইল পেট্রোলিং করে থাকে। তো ওরা ভেবেছে ফ্যাক্টরির লোকেরা যে এরা পুলিশের কোনো পুলিশ পার্সোনাল আছে।
কোন জায়গাটা হয়েছিল স্যার?
এটা হচ্ছে দিল্লি রোডের ধারে সুগন্ধা বলে একটি জায়গা আছে, ওই সুগন্ধাতে একটি ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরি থেকে এখানে।
বলছি এরা কেন ওই ফ্যাক্টরির ভেতরে,
কারণ হচ্ছে চিটিং করবে, পয়সা পয়সা রোজগার করবে।
এদের কি আরো কোনো বড় গ্যাং আছে, কিছু জানা গেছে?
সেটা তদন্ত হচ্ছে। আমরা রিমান্ড পেলে আরও বিস্তারিতভাবে, আগেই বললাম, ডিটেল ইনভেস্টিগেশন আমরা করব।
এরা কি প্রথমবার করলো না আগে কোনো অভিযোগ আছে এদের বিরুদ্ধে?
এদের বিরুদ্ধে এই মুহূর্তে আমাদের কাছে আরও অভিযোগ, পূর্বা থানায় অভিযোগ নেই, অন্যান্য মগরা, পান্ডুয়া, বলাগড় বা ধনিয়াখালী সমস্ত থানায় আমরা এনকোয়ারি করছি।
পুলিশের পোশাক পরে কি এর আগেও এরা করেছে এরকম কোনো অভিযোগ আছে?
এখনও কোনো অভিযোগ আমাদের কাছে এই অভিযোগ ছাড়া নেই।
উনি বলছেন যে আমি পুলিশের পোশাকটা বলাগড় থেকে একটু
হ্যাঁ, পুলিশের পোশাকটা পেলো কোথা থেকে স্যার?
সেগুলো আমরা তদন্ত আরম্ভ করেছি, জাস্ট কালকে মধ্যরাত্রে ধরা হয়েছে। আমরা রিমান্ড নিয়ে সেগুলো বার করব।
আর কোন কোন ধারায় মামলা করা হয়েছে?
মামলায় করা হচ্ছে এক্সটর্শন, পার্সনিফিকেশন, নিজেদের পুলিশের, নিজেরা পুলিশ নয় অথচ ভুয়ো পুলিশ পরিচয় দিয়ে করা, টাকা আত্মসাৎ ইত্যাদি বিভিন্ন ধারায় ওদের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে কেস রেজিস্টার্ড হয়েছে অলরেডি পোলবাতে।
বলছি স্যার, এখানে বন্দুকের যে খাপ দেখা যাচ্ছে, সেখান থেকে বন্দুক বা গুলি গুলি কিছু পাওয়া গেছে?
আমরা বন্দুক বা গুলি এই মুহূর্তে পাইনি, আমরা তদন্ত করছি, এদের কাছে কোথায় আছে সেগুলো আমরা রিকভারি করব।
আর যে টাকার কথা বললেন সে টাকা কি?
টাকাও আমরা রিকভারি করব। এই মুহূর্তে 600 টাকা রিকভারি হয়েছে, দুটি মোবাইল রিকভারি হয়েছে, বাকি টাকা আমরা রিকভারি করব।
এই 1,60,000 টাকা যেটার কথা বলছেন, সেটা কি নগদে দেওয়া হয়েছিল?
কিছু নগদে, কিছু অনলাইনে নিয়েছে। অনলাইনে নেওয়ার ফলে আমাদের এভিডেন্স আরও স্ট্রংলি কালেক্ট হবে। Thank you.
এটা কি হয়েছে আপনার?
সমস্যা কিছুই নাই। যাদের নামে কমপ্লেন হয়েছে ওনার নাম একজন প্রতাপ ঘোষ, তালান্ডু মালপাড়াতে বাড়ি। আর একজন আছে ডাকনাম বুবাই। আর পরবর্তীকালে আমরা জানলাম ওনার নাম সৌম্যদীপ সাঁতরা, কুন্তিঘাটে বাড়ি। এরা পুলিশের লোক বলে নিজেদেরকে পরিচয় দিয়েছে, পুলিশের ড্রেস পরেছে এবং রিভলভার নিয়েছে। পরবর্তীকালে জানলাম রিভলভারটা নকল, কিন্তু আমরা প্রথমেই ভয় খেয়েছিলাম যে সত্যিই মনে হচ্ছে এটা অরিজিনাল। এইভাবে বিভিন্নভাবে আমাদের অফিসে একদিন আসে গত বৃহস্পতিবার, তারপরে আমাকে একটু হেনস্থার মতো করে, আমাকে ভয় খাইয়ে দেয় যে রত্না দেখের কাছের লোক আমি, মানে রচনা ব্যানার্জি কাছের লোক, তারপর তপন দাশগুপ্তর কাছের লোক, এবং এমনভাবে মোবাইলে ছবি দিয়ে সেভ করে রেখেছে মনে হচ্ছে সত্যি তপন দাশগুপ্তর নাম্বার, যে এইখানে এত বড় বিজনেস করছো তো আমাদেরকে না জানিয়ে এসব ব্যবসা করছে কিসের জন্য। এবার অফিসে এসে মানে 50 লক্ষ টাকার দাবি করে ফার্স্ট, যে এই কাজ করে, যে এত বড় বিজনেস করেছো আমাদেরকে দিতে হবে, মানে তোমরা তো বুঝতেই পারছো এখন মানে প্রশাসনের লেভেল থেকে এগুলো না দিলে পরে তো কাজ করাই যাবে না।
কি জন্য দাবিটা করে?
মানে তোলাবাজি বলতে পারেন।
তোলা একদম তোলাবাজি ওই টাইপেরই। তারপরে গত রবিবারে প্রচুর হেনস্থা করে অফিসে এসে, কালকেও এসে টাকার দাবি করে এবং আমাদের দুজন স্টাফকে এখানে বসিয়ে কানে আঙুল দিয়ে মানে উল্টো পাল্টা খিস্তি খামারি থেকে শুরু করে আনলিমিটেড, সেটা ভাষার অযোগ্য। তারপরে আমরা আস্তে আস্তে জানতে পারি যে এদের র্যাকেট একটা গ্রুপ আছে।
এবং গুপ্তিপাড়ার যে ফাঁড়ি আছে ওনার উনি একজন পুলিশের লোক, তাকে তিনি আমার সঙ্গে ছিলেন, তাকেও এখানে 2,30,000 টাকা নিয়ে তাকে 1 কোটি টাকা লোন পাইয়ে দেবে। মগরার বুদ্ধ বলে একজন আছে নার্সিংহোমে, তাকে 5 কোটি টাকা লোন পাইয়ে দেবে। এইভাবে প্রতারণা শখ করছে এবং বিভিন্ন জায়গায় মোস্তানি করে টাকা তোলাবাজি করছে। তো আমরা ধন্যবাদ জানাবো পোলবা থানার প্রশাসন এবং বিভিন্ন পলিটিক্স যারা লোক আছে তারা আমাদেরকে খুব সহযোগিতা করেছেন। বাকি প্রকাশ্যে তো আমাদের কৌশিকবাবু ছিলেন, এনার সাথে আপনি জেনে নিতে পারেন।
আপনার নাম?
হয়তো পাবোই, পুলিশের লোক বলে পরিচয় দিয়েছে, পিস্তল রিভলভার নিয়ে, সেখানে ভয় পাওয়ার তো
আপনাকে তো আটকে রেখেছিল।
হ্যাঁ, আটকে রেখেছিল রবিবারে, বিভিন্ন জায়গায় আমাকে ঘুরিয়েছে।
কালকে রাতে ঘটনাটা কি করলো?
আটকে রেখে কিভাবে ঘোরালো?
আমাকে আমার গাড়িটা নিয়ে আসতে বলেছে, ঠিক আছে, নিজেরই গাড়ি, যে আমাদের গাড়িটা নেই তো আপনি একটু গাড়িটা নিয়ে আসবেন তাহলে আমার সুবিধা হবে। এবং আমার যে কালো স্করপিওটা আছে সেটা চাবিটা কালকে আমার অফিসে ঢুকিয়ে বলছে চাবিটা দাও, আমাদের যে কাজের দিদি আছে তার কাছে চাবিটা দিয়ে দিন, বলে আজ থেকেই চার চাকাটা আমার, ঠিক আছে, এই চার চাকা নিয়ে আমি রাজ করব, ঠিক আছে। এইভাবে এটা আপনার মোস্তান টাইপের যেটা হয়, ফ্রেশার্স যেটা ত্রাস সৃষ্টি করা আর কি।
এরকম করতো কেন?
ঘুরিয়েছিল আপনাকে?
আমাকে সুগন্ধা মোড় থেকে ঘুরিয়ে আপনার গোটো সাকসেসের যে হোটেল আছে ওই পর্যন্ত পুরো ঘুরিয়ে আমাকে নাকানো চুবিনি করে রাত 3:30টার সময় আমাকে ছেড়েছে, 10 মিনিট 10 মিনিটের কথা বলে।
উনি কি পুলিশের পোশাক পরেছিল?
একদম।
কখন সন্দেহ হলো যে এটা নকল পুলিশ?
হ্যাঁ, কালকে?
কখন সন্দেহ হলো আপনার যে
মানে কালকে আমরা বুঝতে পারলাম, সকালে আলোচনা করলাম যে বিভিন্ন জায়গায় আমরা খবর টবর দিলাম যে এই এই নামে, তখন বিভিন্ন জায়গা থেকে যখন খবর আসে তখন আমরা বুঝতে পারি যে একটা চিটার লোক আর কি, এবং সবাই খবর দেয় যে না এ ভালো লোক নয় আর কি। তখন আমরা বুঝতে পারলাম তাহলে একে ধরতে হবে।
তখন আমরা এতদিন ধরে হচ্ছে, আপনি থানাতে যোগাযোগ করেননি?
না, থানাতে আমরা যোগাযোগ করিনি এইখানে নিচু, তখন তো প্রবলেমটা হয়নি, আস্তে আস্তে করে আমাকে ক্রিয়েট করিয়েছে, মানে ঠান্ডা ব্রেনে খেলিয়েছে আমাকে, যে কাউকে কিছু বলবে না, এগুলো আমরা সব দেখে নেবো বুঝে নেবো, কিন্তু বললে তোমার বিপদ। হ্যাঁ, আমি 1,65,000 টাকার মতো নিয়েছে আমার কাছে, ক্যাশ নিয়েছে 1,05,000 টাকার মতো, আর অনলাইনে নিয়েছে 28,000 টাকা, তারপর অনলাইনে আবার 10 10 20,000, একবার 5,000, এমনি করে গড় অ্যাভারেজে প্রায় 1,65,000 মতো।
বিভিন্ন অ্যাকাউন্টে নিয়েছিল না একই অ্যাকাউন্টে নিয়েছিল?
দুটো তিনটে অ্যাকাউন্টে নিয়েছে, মানে বিভিন্ন অ্যাকাউন্টে নিয়েছে।
আপনি কেন দিলেন টাকা?
যে আমাদের সাথে আছো, আমরা তো এইভাবেই করি, আপনাকে খরচাটা দিতে হবে।
মানে পুলিশ দেখে ভয় দিলেন?
হ্যাঁ।
আপনার নেচার অফ বিজনেসটা কিসের?
আমার ফিন বাইক ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড, আমার ইলেকট্রিক বাইকের ফ্যাক্টরি।
কি বলবেন, এত এত বড় একটা কোম্পানি সরকারি লাইসেন্স নিয়ে কাজ করছেন, সেখানেও এত অসুবিধার সম্মুখীন হতে হলো, কি বলবেন?
সেটাই তো আমার দুশ্চিন্তা পড়ে যাচ্ছে যে আগামী দিনে আমার নিজেরই তো ভয় লাগছে যে আমি যখন ফ্যাক্টরিতে আসবো যাবো তখন তো আমারও তো সিকিউরিটি গার্ড প্রয়োজন হয়ে পড়বে। তো প্রশাসনের কাছে এটাই আমার নিবেদন, যাতে এই ধরনের ত্রাস আর সৃষ্টি না হয়, সেটা সমাজে যেন মানুষ শান্তিভাবে বিজনেস করতে পারে, মানে এবং স্ব ইচ্ছায়, এটা আমি চাইছি।
আপনাকে
4-5 দিন হলো, জাস্ট বৃহস্পতিবার থেকে, 28 তারিখ থেকে মানে এটা ঘটনা।
আপনাকে কখনো মারার হুমকি দিয়েছিল?
হ্যাঁ, যদি টাকা পয়সা না দেয় কিন্তু মানে আমাদের স্টাফদের বন্দুক ঠেকিয়েছে। ঠিক আছে, আপনার ওই ওটা খেলনা পিস্তল আমরা জানলাম, কিন্তু আগে তো ভয় খেয়েছিলাম যে অরিজিনালি পিস্তল, এবং অরিজিনাল পিস্তলের খাপ থেকে শুরু করে সব এখানে সিজ করা আছে।
কি বন্দুক ঠেকিয়েছে? যখনই আপনার কাছে আসতো পোশাক পরেই আসতো পুলিশে?
হ্যাঁ, একজন পোশাক পরে আসতো আর একজন হচ্ছে আপনার ইয়ে আসতো, মানে সিম্পল ড্রেস আসতো। আমার নাম তপন মজুমদার।
তপন মজুমদার।
হ্যাঁ।
আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে ও, কিন্তু বলছে আপনি টাকা নিয়ে ওকে টাকা দিচ্ছেন না।
আমার নামে যদি কোনো কমপ্লেন থাকে উনি বলুক, যদি প্রমাণ করতে পারে তাহলে দেখা যাবে।
কেন করেছিলে? কেন করেছিলে এরকম?
ওনার কাছে একজন টাকা চাইছে, তো আমি তাকে টাকাটা ধার দিয়েছিলাম, তো টাকাটা আবার আনতে গিয়েছিলাম, উনি 25,000 টাকা দিয়েছিলেন, তারপর আবার ডেকেছিলেন, দিয়ে এবার সব লোকজন নিয়ে মারধর করছিলাম। তখন স্যার থানাতে আমার ওয়াইফ এসে কমপ্লেন করে আসে, এবার ওরা এসে ঘুরিয়ে বলে যে আমি ওদের কাছ থেকে টাকা নিই, কিন্তু আমি অ্যাকচুয়াল টাকা উনি আমাকে 25,000 টাকা পাঠিয়েছেন, ঠিক আছে।
পুলিশের পোশাক কোত্থেকে পেলে?
ওটা ভাই একজন ভাই একটা অফিসার ভাইকে গিফট করেছিল কে
পুলিশের পোশাক গিফট করছে?
হ্যাঁ, ওনার কাছে চাওয়া হয়েছিল আমাদের বলাগড় থানার চন্দনবাবু, চন্দন কুমার দাস, হ্যাঁ চন্দন কুমার দাস, ওনার কাছ থেকে উনি গিফট করেছিলেন, উনি নিয়েছিলেন, ওকে দিয়েছিলেন।
একাধিক জায়গায় পুলিশ সেজে তোমরা এই ধরনের ঘটনা ঘটিয়েছো বলছে।
না স্যার, এটা মিথ্যা কথা।
একাধিক জায়গা, একটা একটা জায়গাও ইয়ে করিনি স্যার।
কি করতে কি এমনি তোমরা কি করতে?
আমি স্যার এমনি ফাইন্যান্সের কাজ করতাম, তাও এটা মোটামুটি বন্ধ করে দেওয়ার মতোই আছি। এমনি মাঠে কাজ করবো বলে ঠিক করছিলাম।
কদিন ধরে করছো এরকম?
এটা আমাদেরকে তো ডেকে নিয়ে গেল, গিয়ে এইভাবে করলো।
কে ডেকে নিয়ে গেল?
তো তপন কুমার মজুমদার।
তপন কুমার মজুমদার, বিগত 3 দিন আগে।
তোমরা
সে কে?
কে সে?
তপন দা কে?
স্যার আপনারা ওয়াচ করে দেখতে পারেন, ওরা অনেক টাকা এরকম মার্কেট থেকে তুলে ফিন বাইক বা অনেক মানুষের থেকে এরকমভাবে জল চিটিংবাজি করেছে ওরা।
ফিন বাইক বা ফিন বুকের মালিক
তপনবাবু থাকে কোথায়?
তপনবাবু থাকে খন্যানে স্যার।
ওনার
তোমাদেরকে কি এটাই প্রথম কাজ না এরকম ধরনের কাজ করাতো?
এটা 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 প্রথম ওনার কাছে টাকা চাইতে যাওয়া হয়েছে, তার কারণেই আমরা ফেঁসে গেছি। আর আপনারা যদি তথ্য তুলে ধরতে চান, আমার যে ছোট ব্যাগটা যেটা সিজ করা হয়েছে, কোমরের সাথে যে সাইড ব্যাগটা ছিল, সেই ব্যাগে উনি কত টাকা কার থেকে নিয়েছে ওনারই ছেলে সেটা লিখে সাইন করে দেওয়া হয়েছিল স্যার।
ওই ব্যাগের মধ্যেই আছে ওটা।
ওই ব্যাগের মধ্যেই আছে কাগজ দুটো।
এই পুলিশের পোশাক পরে এরকম দুর্নীতি করবে, এটা কি করে এলো মাথায়?
না স্যার, দুর্নীতি বলতে জাস্ট পড়েছিলাম, শখ হয়েছিল এইটুখানি কারণে, দুর্নীতির কোনো ইয়ে নেই স্যার।
একটা আইনের পোশাক তুমি পরতে পারো?
না স্যার, ওটা আমার ভুল হয়েছে, আমি মেনে নিচ্ছি sir।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.